নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো অত্যন্ত সুস্বাদু কুমড়ো ছেঁচকির রেসিপি। সেজন্য প্রথমে তিনশো গ্রাম কুমড়ো এরকম সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর কুমড়োগুলোকে খুব ভালো করে ধুয়ে রেখেছি। এরপর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও সরু সরু করে কুচিয়ে একটা বাটিতে রেখে দিয়েছি। মেন ইনগ্রিডিয়েন্টস এই দুটোই লাগবে, এতেই কিন্তু দারুণ টেস্ট হবে। এরপরে কড়াইতে দেড় চামচ তেল দিয়েছি। তেলটা গরম হলে কুমড়োগুলো এবার তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত কুমড়ো দেওয়া হলে এবার যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। গ্যাসটাকে মিডিয়ামে রেখে এবার কুমড়ো আর পেঁয়াজটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই তরকারিটা খেতে এত ভালো হয়, আপনারা ডাল ভাতের সাথে খেতে পারেন, আবার রুটির সাথেও কিন্তু ভীষণ ভালো লাগে। কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দেব হাফ চামচ নুন। নুনটা একটু খেয়াল করে দেবেন, কিন্তু রান্না হওয়ার পর কিন্তু একদম কমে অল্প একটু হয়ে যাবে। দিয়ে দিলাম সামান্য অল্প একটু চিনি আর দেব হাফ চামচ হলুদ আর চারটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে মিডিয়ামে রেখে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ করছি। কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিতে হবে। যারা কুমড়ো খেতে চান না বা কোনোদিনও কুমড়ো খাননি, কুমড়ো দেখলে একটা নাক সিটকানি ভাব আসে, তাদের এইভাবে করে দেখবেন, তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিয়ে গ্যাসটাকে কমিয়ে পাঁচ মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন আমাদের তরকারি কিন্তু এখনও হয়নি, কুমড়ো আরেকটু সেদ্ধ হবে। ঢাকাটা খুলে আবার একটু কিছুক্ষণ নেড়ে দেব। গ্যাসটাকে মিডিয়ামে রাখবো, রেখে আবার একটু নাড়াচাড়া করে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা, খেতে অসম্ভব ভালো হয় এই কুমড়ো ছেঁচকি, আর খুব কম উপকরণেই রান্না হয়ে যায়। এরপর গ্যাসটা সিম করে এবার তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। তিন চার মিনিট পরে এবারে দেখুন আমাদের তরকারি কিন্তু মোটামুটি প্রায় রেডি। কুমড়োগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে সিমে রেখেই কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে।
দেখুন, আমি প্রথমে রান্না করেছিলাম কতটা কুমড়ো দিয়ে, কিন্তু রান্না করার পর কমে কতটুকু হয়ে গেছে দেখুন। এই জন্যই বলছিলাম যখন নুনটা দেবেন প্রথমেই তখন একটু খেয়াল করে দেবেন, কেননা নুন বেশি হলে কিন্তু তরকারির স্বাদটাই একদম নষ্ট হয়ে যায়। পরে যদি লাগে আবার একটু নুন দেওয়া যাবে। কিছুক্ষণ এভাবে একটু ভেজে নেব। এবার তরকারিটা দেখলেই বুঝতে পারছেন আপনারা যে তরকারি কুমড়ো ছেঁচকি কিন্তু একদম রেডি। এবার গ্যাসটাকে সিম করে একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে অফ করে এবার সার্ভ করে নেব। আমি যেভাবে দেখালাম সেভাবে একবার আপনারা ট্রাই করবেন। আমি আশা করছি বাড়ির সবার কিন্তু ভালো লাগবে, এতটাই ভালো হয় খেতে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।